হুম, দেখ মন দিয়ে পড়। আমরা শিখবো জিওগ্রাফির ছয় নম্বর অধ্যায়, বরফে ঢাকা মহাদেশ। তাহলে বরফে ঢাকা মহাদেশ, আমরা আগের ক্লাসে জেনেছি যে বরফে ঢাকা মহাদেশ এটা হচ্ছে অন্টার্কটিকা মহাদেশ। আমরা কটা মহাদেশ শিখেছি বলতো? সাতটা। কি কি? এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া, অন্টার্কটিকা। Very good. তাহলে বৃহত্তম কোনটা? এশিয়া মহাদেশ। আর সবচেয়ে ক্ষুদ্রতম ওশিয়ানিয়া। তো আজকে আমাদের পাঠ্য বিষয় হলো ছয় নম্বর ভূগোলের অধ্যায় হচ্ছে অন্টার্কটিকা মহাদেশ। এই অন্টার্কটিকা মহাদেশ সম্পর্কে একটু জানো তোমরা যে অন্টার্কটিকা মহাদেশকে বলা হয় সাদা মহাদেশ। কেন বলো তো? যে অন্টার্কটিকা মহাদেশ বরফে ঢাকায়, পুরো এক দু কিমি বরফের চাদরে মুড়ে থাকে, ঢাকা থাকে সব সময় বরফ। এই জন্য ম্যাপে তোমরা দেখবে পৃথিবীর মানচিত্রে অন্টার্কটিকা মহাদেশকে সাদা রং দিয়ে দেখানো হয়, চিহ্নিত করা হয়। এই জন্য অন্টার্কটিকা মহাদেশ আর এক নাম হচ্ছে সাদা মহাদেশ। এখানে কোনো গাছপালা নেই, কোনো মানুষ বাস করতে পারে না। এখানে এখানকার স্থায়ী বাসিন্দা একটাই পাখি, সেটা হচ্ছে পেঙ্গুইন। এছাড়াও কিছু ছোটখাটো পাখি থাকতে পারে, কিছু মাছ টাছ, এগুলো বসবাস সেখানে করতে পারে। তাছাড়া কোনো জীবজন্তু সেখানে বাস করতে পারে না। বুঝতে পারছো? এই জন্য অন্টার্কটিকা মহাদেশকে বলা হয় পৃথিবীর শীতলতম মহাদেশ। যদি বরফ পড়ে মাইনাস চল্লিশ ডিগ্রি থেকে মাইনাস পঁচাত্তর ডিগ্রি তাপমাত্রা সেখানে চলে যায়, মাইনাসে চলে যায়, বরফ সবসময় বরফ। এই মহাদেশকে বলা হয় শীতলতম, সব থেকে ঠান্ডা মহাদেশ, দুর্গম মহাদেশ, এখানে কেউ পৌঁছাতে পারে না সহজে, এরকম মহাদেশ। যাই হোক, আমরা আজকের ক্লাসে কয়েকটা প্রশ্ন লিখেছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে অন্টার্কটিকা কোন ভাষার শব্দ? তাহলে উত্তর কি হবে? আমি লিখেছি গ্রিক শব্দ। কি শব্দ?
গ্রিক শব্দ।
দ্বিতীয় প্রশ্ন, অন্টার্কটিকা মহাদেশের অপর নাম কি? সাদা মহাদেশ। আমি আগে বললাম যে এখানে বরফ পড়ে, বরফ প্রচুর। তিন নম্বর প্রশ্ন, অন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? সব সময় জীবন্ত আগ্নেয়গিরি, আগুনের ফোয়ারা ওঠে, এটা হচ্ছে মাউন্ট এরেবাস।
মাউন্ট এভারেস্ট।
কি নাম?
Mount Everest.
Very good. তারপরে প্রশ্ন লিখেছি চার নম্বর, অন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তাহলে উত্তর হবে ভিনসন ম্যাসিফ। গুড। পৃথিবীর দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট হিমবাহ। কি হিমবাহ? এই ল্যাম্বার্ট হিমবাহটা এই অন্টার্কটিকা মহাদেশেই অবস্থিত। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর শীতলতম স্থান ভস্টক, এই জায়গাটা অন্টার্কটিকাতেই আছে। এটা রাশিয়ার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, পৃথিবীতে সব থেকে ঠান্ডা স্থান হচ্ছে এই ভস্টক জায়গাটা অন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন পাখি উড়তে পারে না? পেঙ্গুইন। অন্টার্কটিকার স্থায়ী বাসিন্দা কে? পেঙ্গুইন। আমি একটু আগে বললাম পেঙ্গুইনই একমাত্র বাস করতে পারে অন্টার্কটিকা মহাদেশে। পেঙ্গুইনই হচ্ছে একমাত্র স্থায়ী বাসিন্দা, এখানে মানুষ গাছপালা কিচ্ছু নেই।
পেঙ্গুইন পাখির প্রধান খাদ্য হচ্ছে মাছ এবং ক্রিল। ক্রিল মানে চিংড়ি জাতীয় ছোট মাছ। এই মাছকে খেয়ে পেঙ্গুইন পাখি বেঁচে থাকে। তারপরে পৃথিবীর উচ্চতম, শীতলতম, সব থেকে উঁচু, সব থেকে ঠান্ডা, সব থেকে শুষ্ক, শুকনো এবং দুর্গম মহাদেশ কোনটি? তাহলে কি বলতে হবে?
অন্টার্কটিকা, অন্টার্কটিকা মহাদেশ।
অন্টার্কটিকা মহাদেশ। তাহলে আমরা আজকে জানলাম কি অন্টার্কটিকা মহাদেশ সম্পর্কে এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানলাম। এগুলো পড়লে তোমরা কিন্তু সব পরীক্ষাতে কমন পাবে। এবং এই অধ্যায়ের এই ছিল আজকের এমসিকিউ। বুঝতে পেরেছো সবাই? ওকে, ধন্যবাদ।